আসসালামু আলাইকুম। প্রিয় একটা ফার্মেসিতে আছি আজকে। এই ফার্মেসিটা আপনার প্রতিটি ওষুধ নিলে দাম কম রাখে। তার কারণ হলো মালিক চায় এই দোকানে যদি ওষুধ কিনেন তাহলে প্রতিটি প্রোডাক্ট একদম অরিজিনাল,
হাই। ও ওকে,
একদম কোনো ভেজাল ছাড়া। যদি সকাল সন্ধ্যা ফার্মেসিতে আপনারা আসেন, ওষুধ কিনলে প্রতিটি ওষুধে ডিসকাউন্ট দেয়।
ওকে, আমরা অবশ্যই আসবো,
অবশ্যই আপনারা আসবেন এবং এই ওষুধ ভালো কোম্পানির ওষুধ সব এই ফার্মেসিতে রাখা হয়। এত সুন্দর একটা ফার্মেসি, যে ফার্মেসি ওষুধ কিনলেই হান্ড্রেড পারসেন্ট ভালো।
অবশ্যই।
ঠিক আছে কি না?
ঠিক আছে।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই ফার্মেসির মধ্যে কত কাস্টমার। কারণ হলো একটাই, তার ওষুধটি প্রতিটি ভালো। এবং এই ওষুধ যদি আপনারা নেন, আপনাদের রুগী ইনশাল্লাহ আল্লাহর রহমত সুস্থ হবে। তার কারণ যদি ওষুধের ডেট না থাকে তাহলে কি আপনি ওষুধ নেবেন? নেবেন না। আর সকাল সন্ধ্যা ফার্মেসিতে আসলেই ওষুধটা একবারে কঠিন অরিজিনাল ওষুধ, একদম ভালো কোম্পানির ওষুধ পাবেন এখানে। সবাই আপনারা আসবেন সকাল সন্ধ্যা ফার্মেসিতে ওষুধটা নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই আসবেন। এই দেখেন সুন্দর একটা ফার্মেসি, একদম ওষুধটা সঠিক দামে পাবেন এই জায়গায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।